হরে কৃষ্ণ। তো এরকম একটা মিষ্টি সকালে সমস্ত ভক্তদের চরণে এই অভাজনের অসংখ্য অসংখ্য প্রণাম নিবেদন করছি। সবার প্রথম বলুন তো আপনারা কেমন আছেন সবাই? আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম। তো একদম শুরুতেই দেখতে পাচ্ছেন যে গাছের জল দেওয়ার জন্য ভাই রেডি হয়েছে। তো এখানে একটা গাছ আমি এমনি দেখুন জলাতে পড়ে থাকতে দেখলাম, তো সেই জন্য ভাইকে বললাম গাছটা বোধহয় ঝুঁকে গেছে, তুমি একটু তুলে দাও না। তখন ভাই বলল না, এটা জোর লাগিয়েছে, গাছটা পড়ে যায়নি, এটা জোর লাগিয়েছে। আর জোর আসলে কি জিনিস আমি ঠিক জানতাম না। ও যেহেতু কোলসরে ওর বাড়ি, তো সেই জন্য এই সব জিনিসে ওর অভিজ্ঞতা আছে, তাই ও বলল যে এটা জোর লাগানো হয়েছে। তো এখানে গাছে জল দেওয়া হচ্ছে। আসলে কি বলুন তো, এতটা পরিমাণ ওয়েদার খারাপ গেল, এতটা বৃষ্টি হলো, তা সত্ত্বেও গরমের যে প্রভাবটা সেটা কিন্তু এখনও যাচ্ছে না। এতটা পরিমাণ তাপ দিচ্ছে, এতটা গরম দিচ্ছে, গাছেদেরও কষ্ট আর আমাদের তো হচ্ছেই। তো সেই জন্য গাছেদেরকে কিন্তু পরিমাণ মতো জল দিতে হয়, না হলে গাছরা সত্যি খুব কষ্ট পায়। তো যতটা পরিমাণ আমাদের আশ্রমের ভাইরা চেষ্টা করে সমস্ত গাছে জল দেওয়ার, তো বুঝতেই পারছেন ভীষণ বড় এরিয়া, তো সব গাছে জল দেওয়াটা কতটা মুশকিল। তবুও কিন্তু সকাল বিকেল করে জলটা দেওয়া হয়। আবার শুধু ভাইরাই জল দেয় এমনটা না, বাবাও কিন্তু জল দিতে থাকে। সকাল বলুন বিকেল বলুন, বাবা যখনই ফ্রি থাকে তখনই গাছগুলোতে জল দেওয়া হয়। আর এই এখানে যে জল দেওয়া হচ্ছে, গাছটার যে কী নাম সেটা আমি জানি না, কিন্তু এত সুন্দর ফুল হয়েছে গাছটা, দেখুন এত সুন্দর ফুল, গোলাপি কালারের ফুল, ছোট্ট ছোট্ট একদম ফুল, মানে মাছির মতো বলতে গেলে একদম ছোট ছোট ফুল। কি সুন্দর গাছটা! আর গাছটা কত ছড়িয়ে সুন্দরভাবে হয়েছে, এই রৌদ্রের তাপেও এত সুন্দর গাছটা হয়েছে। তবে এই গাছটার কি নাম আমি জানি না, সব গাছের নাম মনে রাখা সম্ভব না। তবে যাদের চারা ব্যবসা বা নার্সারি রয়েছে তাদের তো মনে রাখাটা একদম সহজ ব্যাপার, কিন্তু আমার মনে থাকে না। আর এখানে আপনাদের আমি বাগানে একটা জিনিস দেখাবো বলেছিলাম, তো সেটাই আমি দেখাতে চলে এলাম। দেখুন এই হচ্ছে সেই ঘাস কাটিং করার সময় এটা নতুনভাবে করা হয়েছে, সেটা হচ্ছে জি কে এফ। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার জানেন না। তো যেনারা জানেন না তেনাদের উদ্দেশ্যেই আমি বলি, এই জি কে এফ মানে হচ্ছে জি কে মানে গুরুকুঞ্জ আর এফ মানে ফাউন্ডেশন, অর্থাৎ গুরুকুঞ্জ একটা সংস্থা।
এই গুরুকুঞ্জ আশ্রমের প্রকাশিত যে কোনো গ্রন্থ বা হতে পারে সেটা ভিডিও, গ্রন্থ, সবেই কিন্তু আমাদের এই জি কে এফ এই লোগোটি ব্যবহার করা হয়। আপনাদের চিনতে আরও সুবিধে হবে। এখন ইউটিউবে বাবার কীর্তন অর্থাৎ শ্যামসুন্দর দাসের কীর্তন বহু চ্যানেল কিন্তু আপলোড দিচ্ছে, তো আপনাদের চিনতে সুবিধে হবে। আমাদের যে প্রপার গুরুকুঞ্জ আশ্রমের যে চ্যানেল, সেটা কিন্তু আপনারা এক কোণে দেখবেন জি কে এফ লোগো দেওয়া রয়েছে। তো এটার দ্বারা কিন্তু আপনারা একদম কনফার্ম হয়ে যাবেন যে এটা গুরুকুঞ্জ আশ্রমের চ্যানেল, অর্থাৎ এটা বাবার চ্যানেল। তো এটা কিন্তু আপনারা সহজেই ধরে নিতে পারবেন। আর এমনকি আমাদের আশ্রমের যে কোনো গ্রন্থ বা আগরবাতি অর্থাৎ ধূপকাঠি প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমাদের এই জি কে এফ লোগো লাগানো রয়েছে, যাতে করে আপনারা কিন্তু সহজেই বুঝে নিতে পারবেন।
আজকে আশ্রমে না, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটা হরিবাসরে। আমাদের গ্রামের মধ্যে একটা হরিবাসর হচ্ছে, তো সেই হরিবাসরে নিয়ে যাচ্ছি। বাবা তো আগের থেকে চলে গেছে, ভাগবত অলরেডি শুরু হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি করে যাই।
তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে ভাবছেন যে আজকে গুরুদেব কোথায় গেছেন, সেটা বলার জন্যই আমি আজকে ভয়েস দিলাম। তো বাবা আজকে গিয়েছেন বাবার পিসিমণির বাড়ি। তো আগেও ভাগবত কথা হয়েছে, তো তখন হয়তো আমার ব্লগ ছিল না, এটা হতে পারে, তাই আমি বলতে পারিনি। তো আজকে আমি আপনাদের সুযোগ পেলাম বলার জন্য। আজকে হচ্ছে গিয়েছেন বাবার পিসিমণির বাড়ি। তো বাবার পিসিমণি পৃথিবীতে নেই, তো ওনার বৌমা দেখুন মালিচন্দন করতে এসেছেন, ওই যে গ্রিন কালারের শাড়ি পরা, উনি হচ্ছেন পিসিমণির বৌমা। তো উনি আমাদের আশ্রমে গিয়েছিলেন, বাবাকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে এসেছেন সবাই মিলে। তো এখনও অবধি কিন্তু আমাদের আশ্রমে ওনারা আসেন। আর আরেকটি ভালো সুসংবাদ, সেটা হচ্ছে বাবার পিসিমণির বাড়িতে গিয়ে আমরা মদনমোহনের দর্শন করেছি। সত্যি কি যে ভালো লাগছে বলতে পারবো না। আমরা যখন হরিকথা ওখানে শুনছিলাম, ঠিক তখনই পালকিতে করে বাজনা করে তখনই কিন্তু মদনমোহন এসেছেন। তো আমরা ভাগবতের শেষে ওনাকে দর্শন করেছি, দর্শন করে গুরুকুঞ্জ আশ্রমে ফিরেছি, এই আর কি। তো ওই যে দেখুন উনি হচ্ছেন পিসিমণির বৌমা।
হরে কৃষ্ণ, ভাগবত কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা সেবা পেলাম। আর আজকে এত সাংঘাতিক গরম, কি বলবো, তো সেই জন্য প্রসাদ পেয়ে চলে আসলাম। আর বাবা এখনো আসেননি। প্রথমেই বলতাম যে বাবা পিসিমণির বাড়ি গেছে, কিন্তু ওই যে সময় ছিল না, বাবা তো ভাগবত শুরু হয়ে গেছিলো, তারপর আমি এলাম। সেই জন্য বলা হলো না যে আজকে বাবার পিসিমণির বাড়িতেই হরিকথা হচ্ছে। আর সব থেকে ভালো ব্যাপার সেটা হচ্ছে বাবার পিসিমণির বাড়িতে গিয়ে মদনমোহনের দর্শন পেলাম।
তো বাবা ওই পিসিমণির বাড়ির থেকে কোনো রিলেটিভের বাড়ি ওখানেই কাছাকাছি ভক্তদের, বললাম না আমাদের গ্রামে অনেক ভক্ত রয়েছে, বাবার শিষ্য শাবক অনেক রয়েছে, এই জন্য কাছাকাছি গেলে সবারই ইচ্ছে হয় যেন আমাদের বাড়িতে গুরুদেব আসেন। তো সেই জন্য বাবা একটু ওখানে গেল আর আমরা চলে আসলাম। তো এই যে আশ্রমে পৌঁছে গেছি। আর আমার মালাটা দেখুন, দু ফের ছিল, একটা ফের দু ফের ছিল, একটা ফের কেটে গেছে, তো সেটা পরাতে হবে। ব্লগ মোটামুটি এতটাই, আজকে একটু অন্যরকম ব্লগ হলো হয়তো। তো চলুন ব্লগটা এবার এন্ড করব, আর বাড়াচ্ছি না ব্লগটা, কারণ বেশি বড় ব্লগ এখন দেখারও কারো সময় নেই। তো এখন ছোট ছোট ব্লগ করলে সবার ভালো লাগবে, তো সেই জন্যই ছোট ব্লগ রাখলাম। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।